এটা হলো মূলত আমাদের ব্যাকআপ ল্যাব। যারা স্টুডেন্টরা যারা আপনার ক্লাস করার পরে কোনো বিষয় বুঝতে পারতেছেন, অসুবিধা হচ্ছে, কারণ এত স্টুডেন্টের মধ্যে বুঝতে অসুবিধা হয়, দ্যাটস এটা হলো আলাদা একটা আমাদের হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদারবোর্ডে কি কি প্রবলেম সেটা এটা দেখানো হচ্ছে।
হুম।
এখানে আসতে বেসিক বেসিক নিবে, তারা অ্যাডভান্স লেভেলে কিছু কাজ পাবে।
হ্যাঁ, মুঠোফোনে যত ধরনের টেকনিশিয়ান আছে তারা মূলত ম্যাক্সিমাম বেসিক কাজই করে।
হুম,
ওই লেভেলের কাজ আপনারা মূলত শিখে দেওয়া হয়।
বে তো আপনাদের একটা ক্লাসে কতজন স্টুডেন্ট থাকে মুসা ভাই? হ্যাঁ,
এটা হলো আমাদের একটা পার ক্লাসে প্রায় আপনার চল্লিশ পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত।
বিএসএলএন চেক করেন,
সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে।
বিএসএলএন দেখেন জিআর আসে কিনা, না আসলে ব্যাটারি চেঞ্জ, ব্যাটারিটা চেঞ্জ শেষ।
আমরা ভিতরে দেখব যে ভিতরে কি হচ্ছে।
এখন দেখেন, বাদ দেন, সমস্যা নেই, আমরা কাজ এখন দেখেন এখানেও আমাদের আছে বিএসএলএন আছে, দেখছেন, এই একটা বিবেক লাইন।
এই হচ্ছে তাদের ট্রেনিং সেন্টার, এখানে ট্রেনিং চলছে। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন একটু?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আহমেদ মুসা। জি,
আহমেদ মুসা। আপনারা আজকে কি ট্রেনিং দিচ্ছেন, আজকে কি শেখাচ্ছেন?
এটা হলো মূলত আমাদের ব্যাকআপ ল্যাব। যারা স্টুডেন্টরা যারা আপনার ক্লাস করার পরে কোনো বিষয় বুঝতে পারতেছেন, অসুবিধা হচ্ছে, কারণ এত স্টুডেন্টের মধ্যে বুঝতে অসুবিধা হয়, দ্যাটস এটা হলো আলাদা একটা আমাদের ফোন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে ধরে ধরে যে
জি জি, আলাদা একটা ধরে ধরে আমাদের শেখানো হচ্ছে, রাইট।
বা আলাদা ধরে ধরে এটা শেখাচ্ছেন।
জি জি,
এইখানটায় আমি বোর্ডটা দেখি, এটা কি মাদারবোর্ড দেখাচ্ছেন নাকি?
না, জি জি জি, একটা মাদারবোর্ড দেখাচ্ছি।
এটা মাদারবোর্ডে কি কি প্রবলেম সেটা এটা দেখানো হচ্ছে।
হুম,
তো আপনাদের একটা ক্লাসে কতজন স্টুডেন্ট থাকে মুসা ভাই? হ্যাঁ,
এটা হলো আমাদের একটা পার ক্লাসে প্রায় আপনার চল্লিশ পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট থাকে।
চল্লিশ পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট থাকে।
জি জি, আবার এখানে আমাদের একটা বড় ল্যাবে একটা বেশি থাকে, ছোট ল্যাবে একটু কম থাকে, এরকম বিশ জন তিরিশ জন মিলাই ছিল আর কি।
মানে কতদিনের ক্লাস হয়?
হ্যাঁ, এটা হলো আমাদের তিন মাসের একটা ক্লাস হয়, বেসিক ক্লাস।
একটা তিন মাসের একটা ফুল কোর্স, তাই না?
জি জি জি।
তিন মাসে কি একটা যে ফুল টেকনিশিয়ান হতে পারে একটা ইয়েতে?
একটা বিষয় কি দেখেন, কাজের একটা ধরন আছে, কারণ আমাদের একটা যে কোনো কাজের ভিতরে একটা বেসিক আছে, একটা অ্যাডভান্স আছে। কারণ আপনার ওই অ্যাডভান্সটা হলো আমাদের একটু আলাদা বিষয়, আর বেসিকের জন্য আমাদের মূলত তিন মাস দেওয়া হয়।
হুম,
বেসিক্যালি যত ধরনের, জি জি, বেসিক্যালি মোবাইল ফোনে যত ধরনের কাজ আছে সেটা বেসিক্যালি দেখানো হয়।
বেসিকের জন্য তিন মাস।
আপনি একটা যত যত হ্যাঁ মোবাইল ফোনে যত ধরনের টেকনিশিয়ান আছে তারা মূলত ম্যাক্সিমাম বেসিক কাজই করে।
মুঠোফোনে। হুম,
ওই লেভেলের কাজ আপনারা মূলত শিখে দেওয়া হয়।
বে ওই বেসিক যে তিন মাসের কোর্সটা এখান থেকে আইফিক্স ফাস্ট থেকে আপনারা শিখতে পারবেন।
হুম
এবং এখানে অনেক শিক্ষার্থী আছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো কতদিন ক্লাস করছে, এবং স্ক্রিন জুড়ে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ফোন করে এটার কোর্স ফি কত ডিটেলসটা আপনারা সেখান থেকে জানবেন। যেখানে আমরা এখানে ডিটেলসটা জানতে চাচ্ছি না, কারণ মুসাভাই হচ্ছে প্রশিক্ষক, এই ডিটেলসটা মুসাভাই বলতে পারবে না, সে শুধু শিখার বিষয়টা বলতে পারবে এবং বাকিটা আপনারা অফিসিয়াল লোকজনের সাথে যোগাযোগ করে জানবেন।
হুম, জি হ্যাঁ, you should can.
ধন্যবাদ, আমি একটু তাদের সাথে কথা বলি। হ্যাঁ, okay.
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ নজরুল ইসলাম।
কতদিন হলো আপনার ক্লাস এখানে?
এই তো দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। এখন আপনি কি দেখছেন? এটা এটা কি করছেন?
আমি আইসি রিবুলিং করছি। হ্যাঁ, সিপিইউ।
আইসিটা করছেন, মানে মোটামুটি কাজ তো দুই মাসে শিখেছেন অনেক, নাকি?
হ্যাঁ, যে এখানে আসতে বেসিক বেসিক নিবে, তারা অ্যাডভান্স লেভেলে কিছু কাজ পাবে।
অ্যাডভান্স লেভেলে কাজ পাবে। আপনার নাম কি ভাই?
বলো বলো, তোমার নাম কি? মাইক্রো জাম্পার, বলো নাম বলো।
আপনার নাম কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। কি নিয়ে কাজ করছেন এখন?
মাইক্রো জাম্পার দিতেছি।
মাইক্রো নিয়ে কাজ করছে, ই করতে কাজ। বাহ, এই যে এইখানটায় যে সুবিধাটা আপনারা পাচ্ছেন, যে একদম ল্যাবের ইকুইপমেন্টটা দিয়ে আপনারা টেস্ট করতে পারছেন, এটার জন্য কি আপনাদের কাছে কি ফিল হচ্ছে যে প্রপার কাজ শিখতে পারছেন নাকি?
হুম, হ্যাঁ, চেষ্টা করলে পারবো।
হুম হুম।
মানে এই যে ইকুইপমেন্টগুলো তো আপনারা একা কিনে পক্ষে সম্ভব না, মানে তো এটা তো কোনোভাবেই সম্ভব না।
না না।
এখানে যে ইকুইপমেন্টটার সুবিধাটা পাচ্ছেন, তাই না?
জি জি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। ঢাকায় কি থাকেন না চাঁদপুর থেকে এসেই শিখছেন?
আমার আপুর বাসা আছে।
আপুর বাসায় থেকে শিখছেন। আপনি কোথায় থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি, মুন্সিগঞ্জ লৌহজং থানা।
হ্যাঁ, আমরা এরপরে দেখছি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ। একটু জোরে বলবেন, মাইক্রোফোন নাই তো। ইউসুফ, আপনি কতদিন ক্লাস আপনার?
দুই মাস ধরে।
মানে টোটাল ব্যাচটাই দুই মাস দশ দিন। ও মানে টোটাল ব্যাচ একসাথেই আপনারা।
তিন মাস আর কি। হ্যাঁ জি।
বাড়ি কোথায় আপনার?
ভোলা।
ভোলা। ভাইয়ের নাম কি?
আরফাত ইসলাম।
আরাফাত ইসলাম। কতটুকু কাজ শিখছেন মনে হয়?
আলহামদুলিল্লাহ, যা শিখছি ওদের কাজ চলে যাবে।
হ্যাঁ,
যা শিখছি তাতে কাজ করা যাবে আর কি।
তা দিয়ে কাজ করা যাবে। বাহ, ফাইন। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ ইয়াসিন।
বাড়ি কোথায়?
ফেনী।
ফেনী। ফেনী থেকে আসা যাওয়া করে কাজ শিখছেন নাকি ঢাকায় থাকেন?
এখানে মেসে থাকে।
মেসে থাকছেন। আপনাকে এই দুই মাস দশ দিন কাজ শেখা?
আমার কোর্স শেষ হয়ে গেছে, এখন প্র্যাকটিস করতে আছে।
আপনার কোর্স শেষ, ল্যাবে প্র্যাকটিস করছেন।
জি।
সুপ্রিয় ভিউয়ার, শুনলেন যে তার কোর্স শেষ, তারপরেও সে ল্যাবে এসে প্র্যাকটিস করার সুযোগটা এই আইফিক্স ফাস্টে পাচ্ছে। এরপরে এইদিকে দেখি আমি। কি নাম ভাই আপনার?
জি, আমার নাম সুশান্ত মল্লিক।
সুশান্ত মল্লিক। কোথা থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
লৌহজং এক জায়গা থেকে?
না না, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ মিরকাদিম পৌরসভা থেকে।
মীরকাদিম থেকে। আপনার কতদিনের কোর্স হলো?
আমি এ, দুই মাস দশ দিন আমার ক্লাস শেষ হয়েছে, আমি এখন প্র্যাকটিস করতেছি।
প্র্যাকটিস সেশন চলছে এবং এই আইফিক্স ফাস্টের যে প্র্যাকটিস সেশনের যে জায়গা কত চমৎকার সেটি আপনারা দেখলে বুঝবেন যে তারা কোর্স শেষেও এই জায়গাটায়, এই প্রতিষ্ঠানে আপনি কোথাও যদি কোথাও আটকে যাচ্ছেন, তারপরেও কিন্তু এই সুযোগটা এই প্রতিষ্ঠানে পাবেন। এখানে এসে আপনি কিন্তু সেই যেখানে যেখানে আটকাবেন সেই জিনিসগুলো দক্ষ ইঞ্জিনিয়ারের কাছ থেকে এই জিনিসগুলো আপনারা জেনে নিতে পারবেন। এই সুযোগটা এই আইফিক্স ফাস্টে আছে এবং এইখানে যারা কাছে আছে তারা হচ্ছে স্পেশালি বিশেষ ক্লাস করছে। কি নাম ভাই আপনার?
হাসান।
হাসান। আমার নামে আমার নামও হাসান। তো আপনি কি কোর্স শেষ আপনার?
হ্যাঁ, কোর্স শেষ।
আপনি কি স্পেশাল দেখছেন নাকি
হ্যাঁ, এরকমই কিছু একটা।
এরকম কিছু একটা? ওকে, আপনার নাম কি?
আমার নাম ফাহাদ হোসেন।
ফাহাদ হোসেন। আপনার কোর্স শেষ না চলছে?
না, আমার কোর্স চলছে, মাত্র এগারো দিন হয়েছে আমার।
এগারো দিন হয়ে। কি মনে হচ্ছে এখানে ভর্তি হয়ে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, ভর্তি হয়ে কি সর্বনাশ হয়ে গেল?
না না না, ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছু শেখা যাবে? হ্যাঁ, এখান থেকে যারা এই যে প্রশিক্ষকদের কাছ থেকে কিছু শিখতে পারবেন মনে হচ্ছে?
ইনশাল্লাহ। জি, পারবো।
ওকে, এই
এখানে কি করলো সে চার্জ হওয়ার জন্য এলইডি বিপিএস ভোল্টেজের জন্য।
আবার আমরা একটু মূল মাইক্রোফোনটা সংযোগ করি, তাহলে স্যারের কথা আমরা শুনতে পাবো। এই যে মানে আমরা এর আগেও শুনেছি যে দুই মাস মানে তিন মাসের কোর্সে একটা বেসিক এই মাদারবোর্ডের একটা ধারণা পাওয়া যায়, তাই না মুসা ভাই?
ভালো আছে? হ্যাঁ, বুঝতে পারছেন? জি জি জি,
একটা মাদারবোর্ড সংক্রান্ত যে কোনো মোবাইল, যে যেটাকে আমরা অ্যান্ড্রয়েড বলি বা আইওএস বলি, এগুলোর মাদারবোর্ড সম্পর্কে আপনারা তো দুইটা মাদারবোর্ড শেখাচ্ছেন, যে Android iPhone দুইটা, এখানে কিন্তু একটা মাদারবোর্ড না, মাদারবোর্ড দুইটা, দুইটা মাদারবোর্ড সম্পর্কে আমরা কিন্তু মাদারবোর্ডের যে নতুন নতুন আপডেট যে ভেরিয়েশন হয়, মাদারবোর্ডেও কি পার্থক্য আসে না অনেক?
হ্যাঁ, জি জি জি, Android iPhone, right. ডেফিনেটলি ডেফিনেটলি আসে। হ্যাঁ, টেকনোলজি আপডেট হয়, মাদারবোর্ড আপডেট হয়, এগুলি আপডেট।
মাদারবোর্ডের বিভিন্ন মাদারবোর্ড আপডেট হয়, সেন্সরগুলো বড় হচ্ছে এখনকার, আগে সে ইয়ের সেন্সর ছোট ছিল, এখন সেন্সরগুলো বড় হচ্ছে।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, ছোট ছিল, এক্স্যাক্টলি, বড় হচ্ছে, হ্যাঁ,
যেমন সেভেন্টিন সিরিজে যে আইফোন কি করবে এখন কিছু বোঝা যাচ্ছে না, হয়তো এক মানে এক ইঞ্চি সেন্সর দিতে পারে, এটা মনে হচ্ছে।
বোঝা যাচ্ছে না, জি, হুম হুম হুম,
এই ধরনের কাজ, কারণ এই মোবাইল যে সার্ভিসিংয়ের পেশাটা কেন বাংলাদেশ বা সারা ওয়ার্ল্ডে এত সুইটেবল একটা ব্যবসা, কারণ এই দেশে আঠারো কোটি মানুষ, আমরা ধরে নেই আঠারো কোটির মধ্যে এক কোটি মানুষের হাতে মোবাইল আছে ডেফিনেটলি।
ডেফিনেটলি।
হ্যাঁ
হ্যাঁ, কারণ আমাদের প্রায় বিটিআরসির যে একটা অনুমোদন অনুমোদন তার মাধ্যমে সে বিশ লাখ প্লাস বলে মানুষ মোবাইল ফোন ইউজার আছে।
হ্যাঁ, মানে এরকম মানে লাখ পঞ্চাশে মানুষ মোবাইল ইউজ করে।
হ্যাঁ, আমি ইউজ করে রাখি।
যেমন আমার এই যে যেই ক্যামেরাটা দিয়ে আমি শ্যুট করছি, ক্যামেরা ডিস্টার্ব হলে সেটার সার্ভিস আমি পাচ্ছি না, কারণ এগুলো গুটি কয়েক মানুষ ইউজ করে, সেই টেকনিশিয়ান পর্যাপ্ত নাই।
হুম হুম হুম, নাই,
কিন্তু mobile maximum people mobile use করে এবং এখন মোবাইলটাই সব, মোবাইলটাই ক্যামেরা, মোবাইলটাই ভয়েস রেকর্ডার, সব কিছুই মোবাইল।
জি, হুম,
সো that এখন মোবাইলের টেকনিশিয়ান প্রচুর দরকার এই বাংলাদেশে, প্রচুর দরকার।
প্রচুর দরকার।
মানুষের হাতে হাতে, সবার হাতে হাতে ফোন। যারা এই কোর্সগুলো করতে চান, স্ক্রিনে কিন্তু আইফিক্স যে নাম্বারটা দেওয়া আছে ফার্স্টের, সেখানে যোগাযোগ করে আপনারাও কিন্তু এই ধরনের তাদের মতো দক্ষ প্রশিক্ষক টেকনিশিয়ান হয়ে যেতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।